সাভারের বিরুলিয়ায় গোলাপ ফুল ছেঁড়াকে কেন্দ্র করে ১০ জন আহত। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারের বিরুলিয়ার গোলাপ গ্রামে গোলাপ ফুল ছেঁড়াকে কেন্দ্র করে প্রায় ১০ জনকে পিটিয়ে রক্তাক্ত করেছে দুর্বৃত্তরা। শনিবার বিকেলে বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামে এ ঘটনা ঘটে। আহতদের পুলিশ উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা প্রদান করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গাজীপুরের টঙ্গী থেকে আসা তিনটি পরিবারের প্রায় ২০ জন সদস্য গোলাপ ফুল দেখতে সেখানে যান। এ সময় তাদের সঙ্গে থাকা একটি শিশু গোলাপ ফুল ছিঁড়ে ফেললে বাগান কর্তৃপক্ষ ক্ষিপ্ত হয়। অভিযোগ করা হয়, ফুল ছেঁড়ার কারণে ৫,০০০ টাকা এবং বাগানে প্রবেশ করে ছবি তোলার জন্য প্রত্যেকের কাছ থেকে ১,০০০ টাকা দাবি করে বাগানের কর্মীরা। এ নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে একদল দুর্বৃত্ত লাঠিসোঁটা ও ফুল কাটার কাঁচি নিয়ে তাদের উপর হামলা চালায়। এতে প্রায় ১০ জন রক্তাক্ত আহত হন। পরে ভুক্তভোগীরা পুলিশে ফোন দিলে সাভার মডেল থানা টহল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে। এ ঘটনায় ভুক্তভোগী আব্দুর রহিম সহরাব, শাহিন শাকিল সহ কয়েকজনকে আসামি করে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সাভার মডেল থানার officer in charge OC Jewel Mia বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।